আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণী তোমাদের প্রথম সাময়িক পরীক্ষা অর্থাৎ অর্ধবার্ষিকী পরীক্ষার সামনে। তো জ্যামিতি সম্পাদ্য অংশের যে ধরনের প্রশ্ন হবে, সৃজনশীল হবে, একটি সৃজনশীল আজকে দেখানো হচ্ছে। দেখো উদ্দীপকটা আমরা দেখি। উদ্দীপক বলেছে দুইটি নির্দিষ্ট রেখাংশ এ, একটা রেখাংশ এ সমান 6 সেন্টিমিটার, বি সমান 4.5 সেন্টিমিটার এবং দুইটি কোণ এক্স 75 ডিগ্রি, ওয়াই 85 ডিগ্রি। ক নম্বর বলেছে পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ এক্স অঙ্কন করো। তো বিষয়টা হচ্ছে ক নম্বর, এটা এসএসসি পরীক্ষা অনেক সময় আসে। পেন্সিল কম্পাস দিয়ে অনেক কোণ অঙ্কন করা যায়। তো 75 ডিগ্রি অঙ্কন করার সময় সেই ধারণাগুলো আমরা দিয়ে দিচ্ছি তোমাদেরকে। 75 অঙ্কন করা যায়, 45 ডিগ্রি অঙ্কন করা যাবে, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 120 ডিগ্রি, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা যেহেতু পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকতে বলেছে, এখানে চাঁদা ব্যবহার করা যাবে না। তো আমরা প্রথমে একটা কোণ অঙ্কনের জন্য ক নম্বরটা এখানে দিয়ে দিলাম, এটা হচ্ছে ক। দেখো কোণ অঙ্কনের জন্য আমরা একটা রেখাংশ নিব, এটা হচ্ছে কোনো মাপজোক না, এটা মন মতো ইচ্ছা মতো একটা রেখাংশ নিয়ে নিলাম। তো আমরা এই রেখাংশ মনে করো কোণের ক্ষেত্রে এটা আমরা বি নাম দিলাম, বিসি, বিসি নাম দিয়ে দিলাম। তুমি যদি এ বি দাও তাতেও সমস্যা নাই। তো এখন আমাদেরকে বুঝতে হবে যে আমরা কম্পাসটা এইভাবে একটু ছোট করে নিব, আর এটার কোনো মাপজোক নির্দিষ্ট নাই। তো আমরা এই বিন্দু থেকে যে বিন্দুতে কোণ আঁকবো, বিন্দু থেকে আমরা বৃত্তচাপ অঙ্কন করব। বৃত্তচাপ বলতে গেলে বৃত্তের অনেক ক্লাস আপলোড করা আছে, তো বৃত্ত সংক্রান্ত সেখানে চাপ কাকে বলে, বৃত্ত পরিধিকে খণ্ড করলে যে অংশ পাওয়া যায় সেগুলি হচ্ছে বৃত্তচাপ। তো এটা বৃত্তর পরিধি মানে বৃত্তকে যে রেখাংশ দ্বারা আবৃত থাকে সেটা হচ্ছে পরিধি। তো পরিধির কিছু অংশ, তাই এর নাম বলা হয় কি বৃত্তচাপ। তো এই যে আমি একটা মাপ নিয়েছিলাম, বুঝছো, এই মাপটা কিন্তু আমরা নড়াবো না, যদি নড়াই আমরা অঙ্কন করতে পারবো না, সঠিক মাপ এখানে আসবে না। তো এটা প্রত্যেকটা এই বৃত্তচাপের উপরে আমরা দেখো এই যে একটা আবার একটা বৃত্তচাপ এঁকেছি, অর্থাৎ এই জায়গার থেকে এই জায়গার দৈর্ঘ্য হয়ে যাচ্ছে 60 ডিগ্রি, এটা জানতে হবে। তো 60 অঙ্কন করে সমকোণ হয় সেটা 90 ডিগ্রি। তো আমরা আগে এটা অঙ্কন করতে গেলে আমাদের সেই 90 ডিগ্রি অঙ্কন করা লাগবে। এখন আমরা সরাইতে পারি, আবার অমনও যদি কেউ রেখে এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করো তাও হবে, সমস্যা নেই। তো আমরা হচ্ছে এই যে দেখো এটা হয়ে গেল কয় ডিগ্রি, 90 ডিগ্রি কোণ। এখন কিন্তু চাঁদা আমরা ব্যবহার করিনি এখন পর্যন্ত। তো আমরা কিন্তু জেনে গিয়েছি এটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তো এই বিন্দুটা 60 ডিগ্রি, অর্থাৎ এখানে বাকি অবশিষ্ট কয় ডিগ্রি আছে, 30 ডিগ্রি আছে। তাহলে আমরা যদি এটাকে অর্ধেক করি আমরা কিন্তু 15 পাবো, অর্থাৎ 60 আর এই 15 যোগ করলে কত হবে, 75। সো আমরা এখানে এইটা আমরা ইয়ে করে নিই, আমরা এটা একটু বড় দাগ দিয়ে নিই, একটু সুবিধার্থে, কেন তাও বোঝাচ্ছি, সেটা না দিলেও চলে। তারপরে আমি এই দাগটা দিয়েছি, এটা হচ্ছে 60 ডিগ্রি আর এটা 30 ডিগ্রি। এই 30 ডিগ্রিকে আমরা আবার অর্ধেক করব, অর্থাৎ এখান থেকে আমরা যদি ধরি অর্ধেক এইভাবেই কিন্তু করা লাগবে। তাহলে দেখো আমি বলেছি এটা টানলেও হয় না টানলেও হয়, আমি একটু সুবিধার্থে তোমাদের টেনে দিয়েছি, আর কেউ যদি মনে করো টানবো না। এটা হচ্ছে, আচ্ছা এটা একটু মোটা কালি তো একটু দিতে হবে। অর্থাৎ দেখো যে আমাদের এই 60 এই পর্যন্ত হচ্ছে 60 ডিগ্রি, আর এই এখানে 30 ছিল তাকে অর্ধেক করেছি 15, অর্থাৎ 60 আর 15 75, এটা হচ্ছে 60 এই পর্যন্ত, আর এখানে 15। কেউ অ্যাটলিস্ট যদি এমন করে দাও এটা আরো ভালো হয়, এটা নির্দেশ করা মানে এটাই সেই 75 ডিগ্রি কোণ হয়ে গেল। তো এইভাবে তোমরা দেখো যদি 30 ডিগ্রি লাগে তাহলে 60 ডিগ্রিকে অর্ধেক করতে পারবা, 45 ডিগ্রি লাগলে 90 ডিগ্রিকে অর্ধেক করতে পারবা, অনেক কোণ অঙ্কন করা সম্ভব। তো এই ছিল ক নম্বর। খ নম্বর কি বলেছে? খ নম্বর বলেছে রেখাংশ দুটি, অর্থাৎ এখানে যে দুটি রেখাংশ আছে সেই রেখাংশ 6 এবং 4.5, রেখাংশ দুটি সন্নিহিত বাহু বিবেচনা করে একটি আয়ত অঙ্কন করো। আমরা জানি আয়তের প্রত্যেকটা কোণ কয় ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি যদি হয় তো আমাদের কিন্তু আয়ত অঙ্কন করতে গেলেও ওই আমরা খ নম্বর কি কাজ করব? খ নম্বর মনে করো এখান থেকে এটা ক নম্বর এখানে থাক, আমি খ নম্বর এখানে অঙ্কন করি। তো যে উপাত্ত দুটো থাকবে, আয়তর প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, তাই কোণ দেওয়া থাকবে না। সন্নিহিত বাহু একটা কত, এ সমান 6 আর বি সমান 4.5। এই দুইটা আমরা স্কেল দিয়ে অর্থাৎ রুলার দিয়ে আমরা মেপে নেব। মনে করো এখানে সেই 5 আর হচ্ছে 6 আনুমানিকভাবে বড় করে নিচ্ছি, কারণ তাছাড়া ওই সেন্টিমিটার নিলে তোমরা বুঝতে পারবে না। এটা হচ্ছে 6 আর বি সমান বলেছে 4.5, এমনই হবে। তো এই দুইটা বাহু নিয়ে আয়ত অঙ্কন করতে হবে। আর আয়ত যখন অঙ্কন করব, যেহেতু প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, সেখানেও আমরা 90 ডিগ্রি অর্থাৎ লম্ব এভাবে এঁকে নিতে হবে। তো যার কারণে একটা রেখাংশ সেখানেও নিতে হবে। সেখানে নেওয়ার পরে আমরা কি করব, যেহেতু আমাদের টার্গেট কি আয়ত আঁকবো, লম্ব আঁকতে হবে। তো আমি এখানে এই বিন্দুতে লম্ব আঁকবো, আর লম্ব আঁকতে হলেই লম্ব যখনই আঁকবো তখনই আমাদের একটা ব্যাসার্ধ অনুমানে নিয়ে এই যে আগের মতো প্রত্যেকটা মাপ 60 ডিগ্রি হবে। তো আবারও 60 ডিগ্রি নিয়ে তাকে অর্ধেক করলে 30 হবে, 60 আর 30-এ 90 হয়ে যাবে। তো দেখো আমাদের কিন্তু 90 ডিগ্রি কোণ হয়ে গেল। তো এই যে আয়তর যে প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি এবং এক জোড়া মানে দুই জোড়া বাহু হচ্ছে সমান্তরাল এবং সমান, বিপরীত বাহুদ্বয় সমান, অর্থাৎ এর বিপরীতে এখানে যে বাহু কাটবো বিপরীতেও সেই বাহু থাকবে, এবং এখানে যে বাহু কাটবো তার বিপরীতে সেই বাহু থাকবে। আর সেই বাহু আসলে যদি প্রথমে সমকোণ হয় প্রত্যেকটা কোণ এমনিতেই সমকোণ হয়ে যাবে। তা আমরা প্রথমে এ বাহুটা কেটে নিই, এ বাহুটা কেটে নিলাম। এবার আমরা বি বাহুটা কাটবো। লক্ষ্য করো আমি এ নিচে কেটেছি, তাই বিটা এই পাশে কাটবো, কারণ এটা হচ্ছে সন্নিহিত বাহু বলাই আছে। আর সন্নিহিত বাহু মানে কি, এই বাহুর সাথে এই বাহু সংযুক্ত। তো দেখো বি, আমরা কেউ যদি বি নিচে নিই এ উপরে নিই তাও হবে, কোনো সমস্যা নেই। তো এখানে আমরা বি যেহেতু কেটেছি আমাদের আয়ত হবে, এখান থেকেও বি বাহু আবার কেটে নেব। আর এ বাহুর মাপটা যেহেতু বিপরীত বাহু সমান, তো এখানে যে বাহু আসবে সেটা নিচের বাহুর সমানই আসবে। তো আমরা এই কাজটা করব, কেউ অঙ্কনের বিবরণ কিন্তু মুছবো না, অঙ্কনের বিবরণ কেউ মুছবো না। তো দেখো এখন আমরা যোগ করে দেব। এটা যদি আমরা ধরি এ ই একটা বাহু নিয়েছি, অঙ্কনের বিবরণ বলে যাচ্ছি, আমরা এইভাবে লিখব। শুরু হলে এ ই একটা বাহু নেই, নেওয়ার পরে এ ই থেকে আমরা এ বিন্দুতে লম্ব অথবা সমকোণ অঙ্কন করি। তারপরে এ ই থেকে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, যা বলছি তাই কিন্তু, এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি কাটি। এবার বি এ বিন্দুকে কেন্দ্র করে, সরি এ বিন্দুকে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ ডি কাটি। এবার ডি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তচাপ আঁকি। আবার বি বিন্দুকে কেন্দ্র করে এই বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একই দিকে আরেকটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর সি বিন্দুতে ছেদ করেছে। এবার বিসি এবং ডিসি যোগ করে, আমি কিন্তু অঙ্কনের বিবরণ বলে দিলাম। ইহাই উদ্দিষ্ট ত্রিভুজ, তোমরা একটু রিপ্লে করে দেখবা বিবরণ, ওইটাই বিবরণ, ঠিক আছে। তো আমাদের আয়ত আঁকা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখন গ নম্বরে কি বলেছে, এ ও বি কে সমান্তরাল বাহু এবং প্রদত্ত কোণ দুটিকে এ বাহু সংলগ্ন কোণ ধরে ট্রাপিজিয়াম অঙ্কন করো। তো এখানে আমি একটা কাজ করি, এটাই গ নম্বর বানিয়ে দিই। আচ্ছা, গ নম্বর বানিয়ে দিই। তো এই বাহু দুইটা থাকবে, আরো দুইটা কোণ। তাহলে আমরা আরো দুইটা কোণ কিভাবে নিব, আমাদের এটা লাগবে না এখন। দেখো অঙ্কনের বিবরণ মানে কি, আমরা যা যেভাবে করব সেই কথাগুলি লিখে দেব। এটা আমার ভাষার সাথে তোমার ব্যতিক্রম হতে পারে, বইয়ের ভাষার সঙ্গে তোমার ব্যতিক্রম হতে পারে, এতে কোনো সমস্যা নেই। তো দুইটা কোণ কত বলেছে, 75 ডিগ্রি। আমি একটা ইয়ে করে নিই, এখানে ক নম্বরে আমার নতুন করে যেন সময় কম লাগার জন্য নিচ্ছি। এখানে অলরেডি আমাদের এই যে 75 ডিগ্রি কোণ মনে করো। এখানে তোমরা যখন চাঁদার সাহায্যে না বলবে তখন তোমরা চাঁদা দিয়ে এখানে মনে করো এই কোণটা 75 ডিগ্রি এঁকে রেখেছো। তো একটা কোণ আমার হয়ে গেল, এটা হচ্ছে কোণ এক্স হচ্ছে 75 ডিগ্রি। আর একটা কোণ মানে যেগুলো দিয়ে কাজ করব সেই কোণ অঙ্কন করে নিতে হবে, অর্থাৎ 85 ডিগ্রি এখানে আমি অঙ্কন করব এখন। কোণ ওয়াই, এখানে আমরা চাঁদা ব্যবহার করতে পারবো, যেহেতু এখানে বলে নাই যে চাঁদা হচ্ছে ব্যবহার করা যাবে না।
তো আমরা যেদিকে দাগ কোণ আঁকানোর সময় মিস্টেক হয়, এদিকে বাহু কেউ এই পাশ থেকে গুনতে থাকে, এই পাশ থেকেই গুনতে হবে। যে 80 85 মানে 90-এর কাছাকাছি। এটা হচ্ছে না, এখানে আমাদের কম্পাস দিয়ে করা লাগবে, হাত দিয়ে কেউ করো না, কারণ এই মাপটা আমাদের বসাইতে হবে আবার, তাই আমরা এখানে কম্পাস দিয়ে কাজ করি। একটু বড় করে নিলাম, এটা হচ্ছে। তো আমাদের দুইটা বাহু দুইটা কোণ। এখন কি করব, আমরা চতুর্ভুজ ত্রিভুজ যাই আঁকাই আমরা একটা রেখাংশ সবসময় নিয়ে নিই, অর্থাৎ আমরা রেখাংশটা আগে নিয়ে নিলাম। নিয়ে বলেছে এ বাহুর সংলগ্ন, দেখো এ বাহু, অর্থাৎ আমরা কম্পাস দিয়ে এখন এ বাহু কেটে নেব। এই যে 6, এ বাহুটা আমরা কেটে নিলাম। তো আমাদের মনে রাখতে হবে যে আমরা যখন ট্রাপিজিয়াম অঙ্কন করব, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এখানে দুইটা কোণ দেওয়া আছে। তো ফার্স্টলি প্রথমত আমাদের আচ্ছা এ বাহু, আচ্ছা এখান থেকে আমাদের বিউ কাটতে হবে, এও কাটতে হবে, ঠিক আছে। বি বাহুটা এর মাঝে আবার আমাকে কাটতে হবে, এখানে বিউ কাটবো, কেউ ভুলে এ এখানে কেটে বি উপরে কাটবা না। আচ্ছা আমি বলি যে ট্রাপিজিয়ামের আসলে সমান্তরাল বাহু এই মাপটা এখানে আসবে, কিন্তু এই মাপটা এখানে কাটতে হবে। এখন আমরা যে কোনো একটা কোণ একই পাশে, এটা যদি এ হয় আর এটা যদি ই হয়, তো এটাকে আমরা যেহেতু ট্রাপিজিয়াম শুরু হবে এখান থেকে বি, আমরা এ এর সমান এ বি কেটে নিই, আবার বি এর সমান এ এফ কেটে নিই, কারণ এটা ট্রাপিজিয়ামের ভিতরে যাবে না, এ বি সি ডি এইভাবে আসবে। তো আমরা দেখো আমরা যে ভুলটা করে থাকি, এখানে যে কোণ হবে একই দিকে সেই কোণে এখানে বসাইতে হবে, এ এবং এফ বিন্দুতে একই কোণ হবে। অর্থাৎ আমি যদি এই 75 ডিগ্রি কোণ দেই দুইটাতে, তো আমাদের কোণটা নেওয়ার সিস্টেম আবার দেখো এখানে যে মাপ দিয়েছিলাম সেই মাপটা নিয়ে নিলাম, তো সেই মাপটা আমার এখানেও আসবে, আবার এখানেও আমি যেহেতু আঁকাবো, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ওইটার উপর দিয়ে দাগ চলে যাচ্ছে মুছে দেবো, দরকার নেই, যা আছে তাই, ওটা মুছলেই তোমার মার্ক কাটা যাবে। তো তারপরে যে অবস্থা, আমরা এই 75 ডিগ্রি কোণের মাপ, যেহেতু 75 ডিগ্রি দেখো আমরা এখানে মাপ নিয়েছিলাম, এখন এই দূরত্বটা মাপ নিলাম, তো এখানে হ্যাঁ ঠিকই আছে।
ওখানে তো না, মিস্টেক হয়েছে আমাদের, এই বাহুর উপর নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই বাহুর উপর নিলে ও ঠিকই আছে, এখানে যাবে। তো যদি তাই যাই, আমরা কি করব এখন, দুইটা দেখো, এইটা সেই 75 ডিগ্রি কোণ, এটা 75 ডিগ্রি কোণ, আবার এখানেও এই যে দাগ যাচ্ছে এটা সেই 75 ডিগ্রি কোণ। তো আমাদের আর একটা কোণ আছে, তো এই কোণটা কত হলো, এটা আর এটা দুইটাই আমার এক্স কোণ কিন্তু, আর যে ওয়াই কোণটা থাকলো 85 ডিগ্রি, এই যে বি বিন্দু সেখান থেকে এই পাশে, এটা গেল ওই দিকে, এবার বিপরীত পাশে আসবে। তাহলে আমরা এই মাপটা নিয়ে নিই। তো এই বি বিন্দুতে এখন দেখো এদিকে তোমার দাগ যেখানেই যাই যাক, আমি আবারও বলেছি এটা নিয়ে তোমার অত চিন্তা করার দরকার নেই। আর এই দুইটার দূরত্ব এই, অর্থাৎ এই যে এটা এঁকেছি আমরা দূরত্বটা এখান থেকে ধরে নিয়ে নিব। তো আমরা এখন দেখো এই যে 85 ডিগ্রি হয়ে গেল। এখন কথা হচ্ছে যে আমাদের এটা নেওয়ার অর্থ কি, দুইটা যেহেতু এ আর বি সমান্তরাল বাহু, দেখো এই বাহুর মাপ কিন্তু এখানে অলরেডি চলে আসছে একইভাবে। আর এই কোণটা এখানে নেওয়ার উদ্দেশ্যই যে এই দুইটার দুই জায়গায় যেন এই এখানে যেন সমান্তরাল হয়, অর্থাৎ এই বাহু এখন এখানে যে ছেদ করেছে এই বাহুকে এফ বিন্দু থেকে যে কোণের অপোজিট বাহু এখানে মনে করো এটা হচ্ছে সি বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা কি করব, এই মাপটা নিব। এই মাপটা নেওয়ার উদ্দেশ্য কি, এখানে যত ডিগ্রি কোণে আসছে এখানেও তত ডিগ্রি কোণেই আসছে। অর্থাৎ এখন দেখো এই এখানকার ডিস্টেন্সও সমান হলো, আর এই ডিস্টেন্সটাও এখন কি হবে, সমান হবে। তো আমাদের এই যে নিচে যে বাহু অঙ্কনের জন্য নিয়েছিলাম, দেখো সমান্তরাল বাহু কিন্তু নিচের এই বাহু এখানে আসলো। আর আমাদের ট্রাপিজিয়াম কোনটা হলো, ট্রাপিজিয়াম হলো এ বি সি ডি। এফটা আমাদের অঙ্কনের প্রয়োজনে নিয়েছি, আর এই যাবতীয় কিছু নিয়েছি অঙ্কনের প্রয়োজনে। তো অঙ্কনের বিবরণও এভাবে তোমরা যেভাবে করবা সেটা হচ্ছে অঙ্কনের বিবরণ। তো ক্লাস এখানেই শেষ করছি, তোমাদের সামনে পরবর্তী আরো অনেক কিছু নিয়ে দেখানো হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।